আপনার মহব্বত দিয়া দেন, আপনার কোরআনের মহব্বত দিয়া দেন, নবীজির মহব্বত দিয়া দেন, নবীজির সুন্নতের মহব্বত কলবে বসায়া দেন।
শুরু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের আগে, এই তেলাওয়াতের আগে সালাম দিলে বেদাত এবং এটা শিরকের গুনাহ হয়ে যায়। হাকিম মোহাম্মদ মুজাম্মিল মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ মারকাদা বলেন, এক ফোঁটার উপরে, 1 কেজি দুধের উপরে এক ফোঁটা নাপাক দিলে ওই দুধ নাপাক হয়ে যায় এবং লক্ষ হাজার দুধের উপরে এক ফোঁটা নাপাক দিলে ওই দুধ নাপাক হয়ে যায়। হাকিম মোহাম্মদ মুজাম্মিল মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ সাহেব বলেন, আমার উস্তাদ, আমার পীর, আমার শেখ, আমার মুর্শিদ আহমদ শফি সাহেব বললেন, একদিন এই জঙ্গলের মাদ্রাসায় অনেক ছাত্র হবে। আমি বললাম, এই জঙ্গলের মাদ্রাসায় ছাত্র হবে না। উনি বললেন, একদিন এই মাদ্রাসায় অনেক ছাত্র হবে। আমি বললাম, এই জঙ্গলের মাদ্রাসায় ছাত্র হবে না, এই মাদ্রাসায় ছাত্র হবে না। উনি বললেন, একদিন এই মাদ্রাসায় অনেক ছাত্র হবে। ছাত্র ভাইরা, তোমরা মৃত্যু পর্যন্ত এই মাদ্রাসায় পড়বা। হে মাদ্রাসা তোমাদের, হে মাদ্রাসার জমিন তোমাদের, তোমরা এই মাদ্রাসার সাথে লাইগা থাকবা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। ربنا ظلمنا أنفسنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. يا حي يا قيوم، يا حي يا قيوم، يا حي يا قيوم. আয় আল্লাহ, অনুরোধ করি আপনি আমাদের সমস্ত গুনাহ মাফ করিয়া দেন। আপনি আমাদের বাবা মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, বিবি বাচ্চা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়াপড়শি, বন্ধু বান্ধব, আয় আল্লাহ, সমস্ত গুনাহ মাফ করিয়া দেন। আপনার মহব্বত দিয়া দেন, আপনার কোরআনের মহব্বত দিয়া দেন, নবীজির মহব্বত দিয়া দেন, নবীজির সুন্নতের মহব্বত কলবে বসায়া দেন। হায় আল্লাহ, আপনি আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করিয়া দেন। হায় আল্লাহ, সরকারি বেসরকারি, কৃষক শ্রমিক, হায় আল্লাহ, কৃষকের উদ্বোধন করিয়া দেন। হায় আল্লাহ, member, chairman, councillor, MP, মন্ত্রী, মিনিস্টার, হায় আল্লাহ, প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজওয়ালা বানায়া দেন। আয় আল্লাহ, আমাদের সমস্ত গুনাহ মাফ করিয়া দেন। জহিরি, বাতিনি, রুহানে, শয়তানে, দুশমনে, গোপনে, প্রকাশ্যে, বুঝে না বুঝে, ছোট বড় যত ধরনের গুনাহ আছে আল্লাহ, সমস্ত গুনাহ মাফ করিয়া দেন। হায় আল্লাহ, এই মাদ্রাসার খাবারের ব্যবস্থা করিয়া দেন।
হায় আল্লাহ, জঙ্গলে মাদ্রাসাকে মঙ্গল করিয়া দেন, আবাদে আবাদ করিয়া দেন, আবাদে আবাদ করিয়া দেন। আয় আল্লাহ, আপনি আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করিয়া দেন। আয় আল্লাহ, শিক্ষক ছাত্র মহব্বত বসাইয়া দেন। আয় আল্লাহ, শিক্ষক ছাত্র মহব্বত ওলা বসাইয়া দেন। আয় আল্লাহ, ছাত্রদের মহব্বত বসাইয়া দেন। আয় আল্লাহ, আপনি আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করিয়া নেন। হে মাদ্রাসা দিন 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 দ্বারা উন্নতি করিয়া নেন। আয় আল্লাহ, অত্র এলাকার মাদ্রাসা কালো সুন্দর ও সুন্দর, শিক্ষিত অশিক্ষিত প্রত্যেক হক্কানি আলেমে বানাইয়া দেন, হাফেজে বানাইয়া দেন, কোরআনে হাওয়া ছাড়িয়া দেন। আয় আল্লাহ, আপনার নবীর মহব্বতে আয় আল্লাহ, আপনি আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করিয়া দেন। আয় আল্লাহ, মাওলা হক্কানি আলেম, আয় আল্লাহ, হক্কানি আলেম, হায় আল্লাহ, হক্কানি আলেম, তার মতো হক্কানি আলেম এ মাদ্রাসা নাই। একমাত্র কওমি মাদ্রাসার শিক্ষক ছাত্র, ওনাদের জবানে কোনোদিন মিথ্যা কথা বাইরেবে না। আয় আল্লাহ, মৃত্যু পর্যন্ত, আয় আল্লাহ, মৃত্যু পর্যন্ত মাওলানা আবুল হাসান সাহেব যেন এই মাদ্রাসায় লাইগা থাকতে পারে, সে তৌফিক দান করুন। হায় আল্লাহ, ওনাকে যেন মৃত্যু পর্যন্ত এই মাদ্রাসায় লাইগা থাকা তৌফিক দান দেন। আয় আল্লাহ, উনি হক্কানি আলেম, ওনার মতো হক্কানি আলেম কোনো মাদ্রাসায় নাই। আয় আল্লাহ, হক্কানি আলেম যেন এই মৃত্যু পর্যন্ত এই মাদ্রাসায় লাইগা থাকতে পারে, তৌফিক দান দিয়া দেন। ওনার মতো হক্কানি আলেম, ওনার মতো সত্যবাদী আলেম কোনো নাই। আয় আল্লাহ, আপনি আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করিয়া দেন। আয় আল্লাহ, আমাদের মন্ত্রী সাহেবকে ওনাকে নেক হায়াত বাড়াইয়া দেন, ওনার বিবি কবরকে জান্নাতের টুকরোওয়ালা বানাইয়া দেন, ওনার নাতি আমরান হেফজখানা পড়ে কোরআনে হাওয়া ছাড়িয়া দেন। আয় আল্লাহ, ওনার পোলা তাবলিগকে তাবলিগ করে, আয় আল্লাহ, বড় বড় তাবলিগে যাওয়ার তৌফিক দান দিয়া দেন। আয় আল্লাহ, ছাত্রদের খাবারের ব্যবস্থা করিয়া দেন। আয় আল্লাহ, আপনার মহব্বত দিয়া দেন। আয় আল্লাহ, বার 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 না একবার আপনার নবীর রওজা মুবারক করাইয়া দেন। আয় আল্লাহ, আমাদের গাজীপুর মেয়রকে আল্লাহ নেক হায়াত বাড়াইয়া দেন, ওনার আব্বা আম্মা জানকে কবুল আর মঞ্জুর করিয়া নেন। আয় আল্লাহ, অত্র এলাকা মাদ্রাসা কালো সুন্দর সুন্দর, শিক্ষিত অশিক্ষিত, আয় আল্লাহ, প্রত্যেক ঘরে হক্কানি আলেমা বানাইয়া দেন। আয় আল্লাহ, আপনি আমাদের দোয়াকে কবুল করিয়া নেন। আয় আল্লাহ, আপনি আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করিয়া নেন। আয় আল্লাহ, জঙ্গলে মাদ্রাসা আবাদে আবাদ করিয়া দেন, মঙ্গলে মঙ্গল করিয়া দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, এই নজর হাজার হাজার ছাত্র তৌফিক দান দিয়া দেন। আয় আল্লাহ, আপনি আমাদের দোয়াকে কবুল করিয়া নেন। হায় আল্লাহ, জঙ্গলে মাদ্রাসা মঙ্গল করিয়া নেন। আয় আল্লাহ, জঙ্গলে মাদ্রাসাকে মঙ্গল করিয়া নেন, আবাদে আবাদ করিয়া দেন।
আবাদে আবাদ করিয়া দেন। আয় আল্লাহ, আপনি আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করিয়া দেন। শিক্ষক ছাত্র মহব্বত সিনা ভালোবাসাইয়া দেন। আয় আল্লাহ, ছাত্রদের খাবারের ব্যবস্থা করিয়া দেন। আয় আল্লাহ, অত্র এলাকা মাদ্রাসা দিন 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 ধরে উন্নতি করিয়া দেন। আয় আল্লাহ, মাদ্রাসায় খাইনা পূরণ করিয়া দেন। আয় আল্লাহ, আপনি খাইনা পূরণ করিয়া দেন। হায় আল্লাহ, মাদ্রাসাকে আবাদে আবাদ করিয়া দেন। হায় আল্লাহ, আপনি আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করিয়া দেন। اللهم على ذكرك شكر عبادتي يا أرحم الراحمين، يا حي يا قيوم، يا حي يا قيوم. اللهم إنا نسألك بأنك الحنان والمنان والجلال الجلال إكرام الإكرام يا كريم يا مجيب يا رب العالمين، يا حي يا قيوم، يا حي يا قيوم. আয় আল্লাহ, কুরবানির চামড়া যেন এতিম মাদ্রাসা আসার তৌফিক দান দিয়া দেন। হায় আল্লাহ, কুরবানির চামড়া যেন এই মাদ্রাসা আওয়ার তৌফিক দান করিয়া দেন। আয় আল্লাহ, প্রত্যেকটা ভাই যেন কুরবানির চামড়া আনার তৌফিক দান দিয়া দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, সমস্ত জামিয়া উলুমুল ইসলামিয়া ছাত্র যেন, ছাত্র ভাই তোমরাই, হে ছাত্র ভাই, তোমাদের মাদ্রাসা এটা, এটা তোমাদের মাদ্রাসাই, শিক্ষক ভাই, এটা তোমাদের মাদ্রাসাই, তোমরা এটা করবা, এটা তোমাদের উপর ছাই, আমার কিছু করার নাই। হে মাদ্রাসা তোমাদের, গাছপালা সব কিছু তোমাদের, আমার কিছু করার নাই। اللهم على ذكرك شكر عبادتي يا أرحم الراحمين. اللهم إني أسألك بأنك الحنان والمنان والجلال الجلال إكرام الإكرام يا كريم المجيب يا رب العالمين. আয় আল্লাহ, কালকার বিয়া যেন সুস্থ হইতে পারে তৌফিক দান দেন। আয় আল্লাহ, বৃষ্টি বাদল যেন না দিতে পারেন। আয় আল্লাহ, আপনি বিয়াকে আল্লাহ সুস্থ যেন হইতে পারে তৌফিক দান দিয়া দেন। আয় আল্লাহ, মাদ্রাসা আবাদ আবাদ করিয়া দেন। হে মাদ্রাসা আমার টাকার কিনা, এ মাদ্রাসা আমার দরদ, এ মাদ্রাসা সব কিছু আমার টাকার করা, আমার টাকার কিনা। আয় আল্লাহ, আপনি আমাদের যেন আরো এই মাদ্রাসা আরো বড় হইবে, হাজার হাজার ছাত্র যেন এই মাদ্রাসায় আসতে পারে তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমার উস্তাদ, আমার উস্তাদ, আমার মুর্শিদ, আমার শায়েখ আহমদ শফি সাহেব বললেন, একদিনে মাদ্রাসা অনেক ছাত্র হবে। আমি বললাম, এই জঙ্গলে মাদ্রাসা হবে না। উনি বললেন, একদিন এই জঙ্গলে মাদ্রাসায় হবে। আমি বললাম, হবে না। আমার উস্তাদের কথা এই মাদ্রাসা। আমার উস্তাদ তাকি উসমানী সাহেব, আমার উস্তাদ তাকি উসমানী সাহেবকে নেক হায়াত বাড়ায় দেন। আয় আল্লাহ, আমাদের শায়েখ মদিনার শায়েখ আদনান আল খাতিরির নেক হায়াত বাড়ায় দেন, সমস্ত রোগ শোক মহামারী অমানত থেকে শান্তি দিয়া দেন। আয় আল্লাহ, আমার ভাই মন্ত্রী সাহেবকে নেক হায়াত দিয়া দেন। আমার মার পেটের আপন ভাই, আমার মার পেটের আপন ভাই থেকে আপন ভাই আমাদের মন্ত্রী ভাই মুজাম্মেল ভাই, আয় আল্লাহ, ওনাকে নেক হায়াত বাড়াইয়া দেন। ওনাকে আল্লাহ, আল্লাহ, ওনাকে নেক হায়াত বাড়াইয়া দেন। ওনার বিবিকে আল্লাহ কবরে জান্নাতের টুকরাওয়ালা বানাইয়া দেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আয় আল্লাহ, আপনি আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করিয়া দেন। আয় আল্লাহ, শিক্ষক ছাত্র মহব্বতওয়ালা বানাইয়া দেন। আয় আল্লাহ, আপনার মহব্বত দিয়া দেন, কোরআনের মহব্বত দিয়া দেন, নবীজির মহব্বত দিয়া দেন, নবীজির সুন্নতের মহব্বতওয়ালা বানাইয়া দেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াশরিকুন। ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।